সন্তান পেটে আছে, মা বোন ঝগড়া করিও না। আর আজকালকার বাপরে, খালি সাত মাসের হলো আর পাঠিয়ে দিলে বাপের কার বাড়ি? তো মায়ের বাড়ি। আর মায়ের বাড়িতে ঝগড়া তো লাগছে, তো ঝগড়া লাগছে, ও একটু বেঁধেছে বেরিয়েছে, তো ও এরকম এরকম করছে, আইনাটে আয়, পেটে সন্তান আছে। আর যত খারাপ খারাপ গালি মুখ দিয়ে বের করছে, তো পেটে সন্তান আছে, আর ওই প্রভাবটা বাচ্চার কাছে গিয়ে পড়বে, এটা কারো হুঁশ নাই। যদি পেটে বাচ্চা নিয়ে ও সিরিয়াল দেখে, বাচ্চাটাও ওই দুনিয়াতে এসে মোবাইলে কান্দার মোবাইল দিতে হবে, কিছু করার নাই, মোবাইল ধরিয়ে দিতে হবে ওকে। আর ভালো সন্তান যদি হয় পৃথিবীতে আসে, ওকে রক্ষণাবেক্ষণ করবে মা। মা ভালো হলে সন্তান ভালো। ওই জন্য একজন কবি বলছেন কি যে মায়ের হাতে গড়বে মানুষ, মা যদি সে সত্য হয়, মাই হলো এ জগতের প্রকৃত বিশ্ববিদ্যালয়। মা ভালো হলে সব ভালো। একজন বিজ্ঞানীর কথা বলবো আপনাকে, বিজ্ঞানীর নামটা বলছি, যদি কেউ শুনেন হাত তুলবেন। টমাস আলভা এডিসন, কে কে শুনেছেন নাম? বিজ্ঞানীর নাম কেউ শুনেছেন? টমাস আলভা এডিসন কে শুনেছেন? কেউ শুনেননি? এখানে একজন শুনেছেন। এই বিজ্ঞানীর একটা গল্প বলি আপনাকে, তাহলে মা কত দামি জিনিস। মা যদি শিক্ষিত হয় তাহলে সমাজ সুন্দর হবে, মানুষ পৃথিবীতে ভালো ভালো পয়দা হবে, ভালো ভালো মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর আসবে। তো টমাস আলভা এডিসনের একটা গল্প আছে যে যখন টমাস আলভা এডিসনের বয়স সাত থেকে আট বছর, তার বাপ নেই, পৃথিবী ছেড়ে চলে গেছেন, মাই কেবল আছে। তো ওই ছেলেটা স্কুলে পড়তে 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 স্কুলের প্রফেসর একটা কি করলো, মানে মাস্টার চিঠি লিখে দিল। চিঠি লিখে বলছে, তোর মাকে এটা দিয়ে দিবি। দেবো এসে বলছে, মা আমাকে মাস্টার একটা চিঠি দিয়েছে, দেখো মা। চিঠিটা যদি মা খুলে দেখছে, যেমনই দেখা, চিঠি খুলতে পড়তে পড়তে চোখ দিয়ে পানি বেরোচ্ছে। তখন টমাস বলছে, মা তুমি চিঠিটা পড়ে কেন কাঁদছো বলো, কেন তুমি কাঁদছো বলো? তো বলছে, বেটারে আমি আনন্দে কান্না করছি। কেন? বলছে, কি লেখা আছে গো মা? বলছে, শুনবি বেটা, শোন শোন শোন, তোর মাস্টার কি লিখেছে। লিখেছে বলছে, ম্যাডাম আপনার মেয়ে, আপনার এই ছেলেটা জিনিয়াস একটা সন্তান, জিনিয়াস একটা ছেলে, এই ছেলেটা এত ভালো, এখানে ওর জায়গা হবে না, ওকে একটা ভালো স্কুলে পড়াতে হবে, ভালো জায়গায় ওকে পড়াতে হবে।
এ বলল। তখন মা প্রতিজ্ঞা নিল, ঠিক আছে ঠিক আছে, আমার সন্তানকে আমি বড় করে তুলব, আমার সন্তানকে আমি বিশাল বড় করে তুলব। ওই মা এত মেহনত করেছে, সন্তানকে বড় করতে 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 তিনি একটা বিজ্ঞানী বানিয়ে দিলেন। কেমন বিজ্ঞানী? টমাস আলভা এডিসন এমন একজন বিজ্ঞানী। আপনি যে এই বাল্বগুলো জ্বলছে এগুলো কার তৈরি করা? তো টমাস আলভা এডিসন তিনি তৈরি করেছেন। আপনি যেটা দেখছেন এই বাল্ব, এই বাল্বগুলো তৈরি করেছেন। এই যে আপনি সাউন্ডটা পাচ্ছেন, এই সাউন্ডটাও তার হাতের তৈরি করা। এই যে ভিডিও চলমান চলছে, এটা তার হাতের তৈরি করা। এত কিছু তিনি তৈরি করেছেন। একদিন টমাস আলভা এডিসন ওই আপনার আগের বাড়ি গিয়ে বাড়ি যাচ্ছেন, বাড়ি গিয়ে চিঠি ঝাপ ঘরটা পরিষ্কার করতে করতে ঝাড়ু দিয়ে দেখছেন, ঝাড়ু আর ঝাড়ু দিতে চিঠিটা দেখতে পেলেন। দেখে চিঠিটা দেখলেন আর তিনি কাঁদতে শুরু করলেন, হায় রে আমার মা, তিনি আমাকে মিথ্যা কথা বলেছে। ওখানে লেখা ছিল যে তোমার ম্যাডাম, তোমার সন্তান হচ্ছে মেন্টালিটি একটা পাগল, ও একটা ভালো নয়, একে নিয়ে আমাদের স্কুলে চলা যাবে না, সেই শিক্ষকের মান সম্মান নষ্ট হচ্ছে, অতএব এইরকম সন্তান আমরা পড়াতে পারবো না। মাই তৈরি করে দিল একটা সন্তানকে, কত সুন্দর করলো। তাহলে প্রথম কি, যে একজন মা চয়ন করা। নাম্বার দুই, আপনি এবার বিবি নিলেন, মা সুন্দর নিয়েছেন। এরপরে আপনি কিনা যখন আপনি বাসর ঘরে যাবেন, যখন আপনি মিলনে যাবেন, তখন আপনি সুন্দর করে উজু করবেন, এরপরে আপনি সলাত আদায় করবেন। এরপরে আপনি সলাত আদায় করার পর পাশে বসবেন, মাথায় হাত দিয়ে একটা দোয়া পড়বেন। এরপরে যখন আপনি মিলনে যাবেন, তখন আপনি এই মিলনের দোয়াটা আপনি পড়বেন। আমি চটচট তাড়াতাড়ি করে বলছি, এগুলো যদি আপনি ছেড়ে দেন, এগুলো যদি আপনি কাজ না করেন, তাহলে আপনার সংসারে কোনোদিন শান্তি আসতে পারে না। তো বলছে যে একজন বলছে যে মরনা, তো বলছে কি আর বলবো, সংসার স্বামী আমি, সংসার চালাবো আমি, তো উল্টা ঘুরিয়া স্ত্রী আমাকে চালাইছে। চালাবে না? বারোটা বাজিয়ে রেখেছে যে আমি চালাবো কি ঘুরিয়ে আমাকে চালাইছে, চালাবে না কেন? নিয়ে এসে তুমি তার দায়িত্ব যেটা হক সেটা তো তুমি করনি, শয়তানের ওয়াসওয়াসা নিয়েছো, শয়তানে তুমি ধারে কাছে, শয়তানকে তুমি প্রশ্রয় দিয়েছো, আশ্রয় দিয়েছো, তো হবে না। আমি শর্ট শর্ট করে বলি, বিশাল লম্বা আছে, এটা ইউটিউবে নিয়ে নেবে, দু ঘন্টার পর আলোচনা আছে। দুই, তারপরে আপনি কি করবেন, সন্তান চাইবেন আল্লাহর কাছে মিলন করার পর, তারপরে গোসল করবেন। আর গোসলটা হয়ে গেছে খুবই মারাত্মক, এর ব্যাপারে একটা হাদিসও আছে। গোসলটাকে আমরা এত কষ্ট মনে করছি, এত কষ্ট মনে করছি, অনেককে দেখা যায় গোসল করি না, পাওয়াই যায় না ওকে। এরকম আপনাকে হাতে নাতে ধরবো, ওকে কোনোদিন দেখলাম না ভাইকে যে গোসল করেছে কোনোদিন।
ঠিক নাই, তাহলে আপনি সন্তান ভালো পাবেন? ফরজ গোসলই তো আপনি ঠিক মতন করতে পারলেন না। এরপরে আপনি নেক্সট সন্তান আপনি চাইবেন আল্লাহর কাছে, নেক্সট সন্তান চাইবেন কার কাছে? কোনো দাতার কাছে, কোনো খাদের বাবার কাছে নয়, কোনো দরগাই নয়, স্বয়ং সরাসরি আল্লাহর কাছে চাইবেন। আজ তো আবার আল্লাহর কাছে চাওয়া লাগে না, দরগাতে গিয়ে চাইতে হয়, তাবিজ বেঁধে চাইতে হয়। এগুলো শিরক, এগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করুন। তারপর এগুলো হলো, তারপরে কি করবেন? পৃথিবীতে যদি সন্তান ভূমিষ্ঠ হয় তাহলে তার জন্য কি করতে হবে? কুল্লু গুলামিন রাহিন কুল্লু গুলামিন রাহিন বিআকিকাতিহি, তাহলে তুমি কি করতে হবে? তার জন্য আগে আকিকা করতে হবে, সপ্তম দিন আকিকা করতে হবে। সপ্তম দিন আকিকা করে দেওয়া, যে পৃথিবীতে একটা যদি আসে কোনো সন্তান তাহলে আকিকা করবেন। তো একজন আকিকা নিয়ে এখন মানে আলেমে আলেমে ফাইট, এবার আপনি কি করবেন? কিন্তু কি করবেন না করবেন জানি না, তবে সপ্তম দিনটা হচ্ছে সুন্নাহ, আর সুন্নাহকে আমাদেরকে আঁকড়ে ধরা উচিত বেশি বেশি করে, কিন্তু আমরা এগুলো ধরি না। কখন ও দু ছেলের বাপ হয়ে গেছে তো ও আকি মানে আকিকা দেওয়ার চেষ্টা করছে। এগুলো থেকে ফিরে আসুন, সপ্তম দিনে দেওয়ার চেষ্টা করুন। সুন্দর আপনি নাম রাখবেন, ওয়াইসাম্মা, তার জন্য কি করবেন? ভালো সুন্দর নাম রাখবেন। আজকালকার আমরা ভালো সুন্দর নাম রাখি না। যদি বলি ভাই আব্দুল্লাহ রাখেন, রাখি না। যদি আপনি বলছে এটা পুরানা, আব্দুর রহমান বলছে এটা চাচার নাম। কি নাম রাখবেন? নাম ভালো ভালো পায় না তো একটা মনে রাখবেন, এটা ট্যাবলেট রেখে দাও বই ভালো, কি করবা? রাখলো না তো রাখলো না, রাখলো না, রাখলো না, তো ও আবার নাম রেখেছে, বেটার নাম ব্রেন সার। কি নাম রেখেছে বললাম? মানে কোনখানে যে পেয়েছিল আল্লাহ জানে, ব্রেন সার নাম রেখেছে। তো মৌলানা বলছে, মৌলানা নাম খাতরা পেয়েছি, বলছে ব্রেন সার। ব্রেন সার ঠিকই তো, কেউরির নাম নেই ব্রেন সার নাম, তো ব্রেন সার নাম নাই। তো বলছে তোর মানে জানো? বলছে মানেটাই ঢুঁড়া হয়নি, ব্রেন সার মানে কি এটাই তো জানি না, কিন্তু নামটা নতুন লাগছে। বলছে একবার গুগলে সার্চ দিয়ে দেখো না নামটার মানে কি হয়। এবার গুগলে যখন সার্চ দিচ্ছে ব্রেন সার নাম লিখছে, তো একজন আমেরিকান একজনের কুত্তা ছিল, কুত্তা কুকুর, তো গুগলে সার্চ দিচ্ছে, তো ওই আমেরিকান ওই লোকটার নাম কি বলে ভালো, তো ওর কুত্তার নাম হচ্ছে ব্রেন সার। ছি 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 ছি, তা আপনি ওই কুত্তার নাম ব্রেন সার রেখেছেন? মানে তো আপনাকে খুঁজে বের করতে হবে, খালি নাম রাখলে হবে না। ভালো নাম রাখুন। সন্তান বড় হয়ে গেছে, মুরু আওলাদাকুম বিসসালাহ, যখন সন্তান সাত বছর হবে ওকে সালাতের আদেশ দাও, নামাজের। ওয়াজরিবহুম আলাইহা ওয়াহুম মুরু আওলাদাকুম বিসসালাহ ওয়াহুম আবনাউ সাবঈ সিনিনা ওয়াজরিবহুম আলাইহা বিআশরিন। যদি এরপরে যদি সন্তানের বয়স দশ বছর হয়ে যায় তাহলে কি করো?
ফাররিকু, তাহলে তুমি প্রহার করো। তো আমরা মারি, মারি না তো সন্তানকে আমরা মারার চেষ্টা করি না, দশ বছর হয়ে গেছে। লেখা পড়ার ব্যাপারে যত আমরা বলি, যত মারি, যত মানে শাসন করি, নামাজের ব্যাপারে কোনো বাপ বলি না যে তুই জোহরের নামাজ পড়েছিস কিনা বল, কোনোদিন বলি না। এমনি পড়ার ব্যাপারে ঠিক আছে, কিন্তু এগুলোর ব্যাপারে নেই। আর ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাযাজি, এই হাদিসে এটা বলা হলো যে যখন সন্তান দশ বছর হয়ে গেছে তখন তুমি কি করো, বিছানাটাকে পৃথক করে দাও, আলাদা করে দাও। কিন্তু এটাও আমরা করি না। যদি একটাই বিছানা হয় ঠান্ডার মৌসুমে আপনি কি করবেন, ওই বিছানাটাকে যদি একটাই চৌকি হয় অন্তত লেপ দুটা দিবেন, দুটা আলাদা আলাদা করে ঘুমবে, কারণ শয়তানের ওয়াসওয়াসা আসতে পারে। তাহলে এগুলো তো আমরা করছি না। অনেক কথা লম্বা, আমি কেটে কুটে যা সব বলে দিলাম। তো এই কাজগুলো আপনাকে করতে হবে, কিন্তু আফসোস আমরা করি না।